কই পাবি অমূল্য রতন, কই পাবি অমূল্য রতন,
হ্যালো, এই গানের গীতিকার কে?
তুমি নিজেই?
জি না ম্যাডাম।
তাহলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরি ম্যাডাম, একটা মাঝখানে কথা বলতে চাচ্ছিলাম। আমার আম্মা আপনাকে স্পেশালি সালাম জানাইছে, আমার আপনাকে পছন্দ করেন।
আচ্ছা, কি নাম?
আমার নাম মোহাম্মদ SHAMIM, আমি GAZIPUR থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, কি গান গাবেন?
আমি মায়ের একটা গান গাইতে চাচ্ছিলাম।
মায়ের গান?
জি।
কই পাবি অমূল্য রতন, কই পাবি অমূল্য রতন, মায়েরই মতন রে নাই দরদি। কই পাবি অমূল্য রতন, কই পাবি অমূল্য রতন।
হ্যালো হ্যালো হ্যালো, এই গানের গীতিকার কে?
তুমি নিজেই?
জি না ম্যাডাম।
তাহলে?
গীতিকারটা আমি অনেক চেষ্টা করছি, জানতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনিই করবেন। এই গীতিকারের নামটা জানবেন এবং আগামীতে একটু ভালো করে আরও একটু রেওয়াজ করে তারপরে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে না, আর না, সময় দেওয়া যাবে না বাবা।
স্যার। একটা গান
আবার।
হ্যালো।
গানে গানে সেরা, গানে গানে সেরা।